সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকে বিছনাটা গোছানো, কারণ ঘরটা যদি পরিষ্কার করে সুন্দর করে গোছানো থাকে না, তাহলে মনে হয় কি আমার হাফ কাজ হয়ে গেছে, এরকম মনে হয়। তোমাদের কি এরকম মনে হয়? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে আমি আগে চলে এসেছি ঘর গোছানোর জন্য, মানে বিছনাটা তোলার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ না এতগুলো কম্বল রয়েছে, কেন জানো তো আমার ভীষণ ঠান্ডা লাগে। আমার ছোটোবেলা থেকেই আমি ঠান্ডা একেবারেই সহ্য করতে পারি না, মানে শীতকাল আমার পছন্দ হয় না। গরমকালটা বেশ ভালো লাগে, মানে শত গরম হলেও আমি ঠিক কাটিয়ে দিতে পারি, কিন্তু শীতকালটা ভালো লাগে না। তো সেই জন্য আমি যে এসি চলে যেহেতু, সেই জন্য কম্বলগুলো রয়েছে, তো সেজন্য এগুলো আগে গুছিয়ে নিয়েছি। চলো গুছিয়ে নিই। আর বাইরে না আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, এই নিয়েই চলছে এই সপ্তাহটা। আর জানো তো এরকম বৃষ্টি অনেক বছর দেখতে পাই না, এবছরে খুব বেশি বৃষ্টি হচ্ছে জানো তো। আর সকাল সকাল দেখো আমি চা নিয়ে চলে এসেছি, আর বাটিতে চা খাচ্ছি। তোমরা জানো আমি গরম চা খেতে পারি না, সেজন্য বাটিতে করে চা খাচ্ছিলাম। আর সারাদিনে মনে হয় এইটুকু টাইমই সময় পাই আমি ফোন দেখার জন্য, মানে সকালে এত কাজ থাকে আমি ফোন দেখার সময় পাই না, তাই ফোন দেখছিলাম আর চা খাচ্ছিলাম।
everyone, কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo-এর অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। মানে দু একদিন রোদ্দুর হওয়ার পর বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু একটানা বৃষ্টি হলে না ভালো লাগে না। কালকে বলছিলাম যে বৃষ্টি রোদ্দুর কখন কি হবে, তো সকাল থেকে রোদ্দুর দেওয়ার পরে বিকাল থেকে বৃষ্টি নেমেছে আবার, মানে এরকমই চলছে। তো এখন সকালবেলা আমার সবকিছু হয়ে গেছে। সকালবেলা যা রান্না বান্না ছিল সেগুলো, পুজো করা, স্নান করা আমার সমস্ত কমপ্লিট। ইভেন আমি একটু ঘুমিয়েও ছিলাম, ঘুম থেকে উঠে এই স্নান করে আসলাম। কিন্তু এখন আর সকাল নেই জানো তো, এখন বাজে হচ্ছে দুটো দশ। ভাবো আমার সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন একটু মানে আগেও শুয়েছিলাম, এখন ভাবছি দুটো বেজে গেছে, স্নান তো করতেই হবে, তো স্নান টান সবকিছু করে আসলাম। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই দেখো গাছের তাল, এটা হচ্ছে কালো তাল আর এটা হচ্ছে লাল তাল। লেবুটাও ছিল কিন্তু কোথায় আছে এখন জানি না, খুঁজতে হবে। দেখো বাইরের অবস্থা, এতক্ষণ বৃষ্টি হওয়ার পরে এখন একটু কমেছে, কিন্তু দেখো আকাশে কিন্তু এখন আবার মেঘ, মানে একটু কমে আবার এক্ষুনি নামবে এরকম। আর এই দেখো পেয়ারাগুলো এখন ছোট ছোট আছে, বড় একটাও নেই, না হলে একটা পেয়ারা খেতাম। পেয়ারা খেতে ইচ্ছা করছে, আছে মনে হচ্ছে। দেখো ওই যে এটা মনে হচ্ছে বড়। আর এই দেখো পেঁপেগুলো অনেকটা বড় হয়েছে। আর এই যে যেহেতু ঘরের কাজ হচ্ছে, ইট তো রয়েছে এখনো। আর এই যে ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, খিদে পেয়েছে ভীষণ। স্নান করার পরে না ভীষণ খিদে পায়। এখন খাচ্ছে জেলাপি, কালকে তোমার দাদাভাই এনেছিল রাত্রেবেলা জেলাপি। আর কি কি খাচ্ছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই চলো। হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা, ভেন্ডি চচ্চড়ি, আর এটা হচ্ছে শাক। আর আমি এটা খাবো কারণ আমি মিষ্টি ভীষণ ভালোবাসি। এটা হচ্ছে সবার শেষে, এখন একটু খাচ্ছি, আবার শেষে খাবো, রাত্রে খেয়েছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সিনেমা দেখতে। অনেকদিন যাই না, ভালো লাগছিল না, তাই তোমার দাদাভাই বললো যে চলো সিনেমা দেখে আসি, তাই দেখা যাচ্ছি এখন কৃষ্ণনগর এসবিএস এ সিনেমা দেখতে।
আর বাংলা সিনেমা খুব একটা দেখা হয় না, কিন্তু এখন ভাবছি যাই দেখে আসি, অন্তত সময়টা তো কাটিয়ে আসি। এখন বেরোনো যাক। এই যে রেডি হয়ে গেছি, আমি ভাবে রেডি হয়েছে, তোমার দাদাভাই গাড়ি বের করছে, বের করলে তারপরে বেরোবো। চলো দেখো এখন বেরিয়ে পড়েছি। আজকে হালকা হালকা মেঘ, রোদ্দুর, মানে রোদ্দুর তো এখন থাকবে না, তবে আকাশটা মোটামুটি পরিষ্কার আছে, মোটামুটি বৃষ্টিটা একটু কম আছে। তো চলো এখন পাঁচটা বাজে, পৌঁছে যাবো। পাঁচটা বাজেনি এখনো, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, আধ ঘন্টা চল্লিশ মিনিটে পৌঁছে যাবো। আর যখন পৌঁছাবো তোমরা তো দেখতেই পারবে। তো চলো যাওয়া যাক। চারপাশে কি সুন্দর পাটগুলো মানে শুকানোর জন্য রেখে দিয়েছে, বেশ ভালো লাগছে। অবশেষে পৌঁছেছি, এখন বাজে পাঁচটা পঞ্চান্ন, এখন যাওয়া যাক চলো। ধূমকেতু লেখাটা যদি পেতাম। এখন চলে এসেছি এখানে, সবাই এখন ভেতরে ঢুকতে দেয়নি, ভিড় রয়েছে প্রচুর। আর দেখতেই পাচ্ছ কিরকম ভিড় রয়েছে। আর দেখা যাক তারপরে কিরকম লাগে, তোমাদের অবশ্যই জানাবো।
তো অবশেষে দেখো নিজেদের জায়গাতে বসে পড়েছি। জানো তো ফুল ছিল, কোনো জায়গা ফাঁকা ছিল না, এটাই ভীষণ ভালো লাগছিল। শুনছিলাম প্রথম দিন থেকে এই পর্যন্ত এরকমভাবেই রয়েছে, পুরো ফুল থাকছে। কিছু অ্যাড চালিয়েছিল, সেই অ্যাডগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল, আমার তো ভালো লাগছিল। আমার তো মুভির যে কোনো জিনিস দেখতেই ভালো লাগে। দেখো ফুল সিনেমার মধ্যে আমার এই গানটা ভীষণ ভালো লেগেছে, তাই একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা এমনিতেও টিভিতে দেখাচ্ছে, তোমরা যখন পাচ্ছ ইউটিউবেও দেখতে পারবে গানটা। তো ভাবলাম যে এটাই তোমাদের সামনে একটু তুলে ধরি। আমার বইটা না বেশ ভালো লেগেছে, অন্যান্য বাংলা মুভির মতন না কিন্তু এটা, ঠিক আছে, পুরোটা ডিফারেন্ট। এতটা ডিফারেন্ট বলেই হয়তো আমার এতটা ভালো লেগেছে। তো পার্ট টু আসবে, মানে এমনভাবে শেষ হয়েছে যে পার্ট টু আসতেই হবে। তো সর্বশেষে খুব ভালো লেগেছে, মানে একটু খারাপ লাগা ভালো লাগা সব কিছু একসাথে মিক্সড রয়েছে। তো আমার বেশি খারাপটাই লেগেছে। তো আমরা হয়তো যারা দেখছি এটা সবাই হয়তো এই ধূমকেতু টুর জন্যই হয়তো অপেক্ষা করবো, কারণ সত্যি মানে যেমন সাইয়ারা দেখে অনেকের চোখে জল চলে এসেছিলো, এটাও সেরকমই একটা মুভি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো দেখো এবার দেখা হয়ে গেছে, বেরোনোর পালা। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে মুভি দেখা, শুধু আমার না সবারই হয়ে গেছে। এখন সবাই আস্তে আস্তে বেরোচ্ছে, আমিও বেরোবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সত্যি মুভিটা না আমার ভীষণ ভালো লেগেছে, মানে বলে না একটা মন ছুঁয়ে যায় যেরকম একটা বাংলা মুভি, পুরো এরকম সেরকমই লাগলো। মানে পুরো একটু অন্য রকমের, সব কিছু গল্পটাই যেন অন্য রকমের, মানে আমার এত ভালো লেগেছে এই জন্য। অন্যান্য মুভিগুলোর একটু অন্য রকমের হয়, এটা কিন্তু মানে পুরোটাই অন্যরকম বলতে পারো।
এখন হয়ে গেছে দেখা, বেরিয়ে পড়েছি। বাজে এখন আটটা মতন, নটার মধ্যে আশা করছি পৌঁছে যাব। দেখা যাক। ছবি টবি অনেক কিছু তুলেছি, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে। তো চলো এবার গিয়ে খাওয়া দাওয়া করা যাক। এখন বাজে রাত্রি নটা, জাস্ট কেবল ফুচকা খেলাম। ফুচকা খেয়ে তারপরে এখনো বাড়ি যাওয়ার জন্য বেরোয়নি, বেরোবো দেখি আর কি খাওয়া দাওয়া করি তারপরে। হ্যাঁ,
এখন গাড়িতে উঠে পড়েছে, একটু চা খেতে হবে, তো দেখি বাইরে বেরিয়ে একটু চা খাবো। আর আমার এক জায়গায় ফুচকা ভীষণ ভালো লাগে, কিন্তু সেখানে তো এখন ফুচকা নেই। এখন ভাবতে হবে যে এখন ওখানে কি খাওয়া দাওয়া করা যাবে, কিছু একটা খেতে হবে। ফুচকাটা ভালো হয়নি জানো তো, সেজন্য দশ টাকার ফুচকা খেয়েছিলাম, দশ টাকায় পাঁচটা, আর একদম বাজে করেছিল, ওই জন্য আমার খেতে ইচ্ছা করছিল না, তাই খাইনি। তো এখন দেখি আর কি খাওয়া দাওয়া করি, খিদে পেয়েছে, কিছু তো একটা খাবোই, তো আগে বেরোই তারপর দেখছি। চলে এসেছি এখন রাজবাড়ির এখানে, দেখা যাক আমি যে ফুচকাটা খাবো বলছিলাম সে ফুচকা আছে নাকি, যদি থাকে তাহলে তো খেতে পারবো, আর যদি না থাকে তাহলে তো আর খেতে পারবো না। যেহেতু নটা দশ পনেরো হয়ে গেছে, মনে হয় নেই, তবু একবার চোখের দেখা দেখে যাই। এদিকেও প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছে, তবুও দেখা যাক। আছে আছে, ওই দেখো, দেখি পাই নাকি, চলো। দেখো এদিকে বেশিরভাগ দোকানগুলো যেন বন্ধ হয়ে গেছে। রাতে বাজে কিন্তু নটা দশ, কিন্তু তাও দেখো মোটামুটি দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। কিন্তু যেদিকে গেছিলাম সেখানে কিন্তু বেশ অনেক লোকই ছিল। বাড়ি আসলাম, বাড়ি এসে আগে ভাত বসিয়ে দিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি, ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে চুলও বেঁধে নিয়েছি। এখন জাস্ট খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন এটুকুই কাজ আছে, আর আপাতত কোনো কাজ নেই। যদি এই পর্যন্ত ব্লগ দেখে থাকো নিশ্চয়ই ব্লগ দিতে ভালো লাগছে, তো কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো আজকের টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।